আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের অত্যন্ত বড় একটা দিনই জামাত, তাবলীগ জামাত। এই জামাতটা আমাদের অত্যন্ত প্রিয়। এই জামাতের মধ্যে লম্বা সময় কোনো ব্যক্তি খারাপ কাজে লিপ্ত ছিল, তারপরে যাওয়ার পরে একেবারে ওলামায়ে কেরামের বেশে হয়ে যায়। আমরা এই জামাতের মধ্যে প্রেম ভালোবাসা এমন দেখছি, একজন আরেকজন সাথীর প্রতি একরামুল মুসলিমিন এমন নজির দেখছি, এগুলো অন্য কোথাও দেখা যায় নাই। এ কারণেই রব্বুল আলামিন এই কাজকে এত কবুল করেছিলেন, এত কবুল করেছেন, দুনিয়ার কোনো প্রান্ত মনে হয় আর বাকি নাই যেখানে তাবলীগওয়ালারা না আছে, যেখানে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে দিন না পৌঁছাইছে, যেখানে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে কাজ না হইছে, যেই দেশে সূর্য একবার ডুবলে ছয় মাস উঠে না, যেই দেশে এশার ওয়াক্ত হয় না, ওই দেশে পর্যন্ত ব্যাপকভাবে তাবলীগের কাজ চলছে। আরবে অনারবে কোনো দেশ, কোনো অঞ্চল, কোনো গ্রাম, কোনো জায়গা মনে হয় বাকি নাই যেখানে আল্লাহ না পৌঁছাইছেন। অথচ যিনি চালু করছেন তিনি অনেক বড় মাপের আলেম, মুহাক্কিক গবেষক আলেম ছিলেন এরকম না, তার ইলমি কোনো গবেষণা পাওয়া যায় না। তবে আল্লাহ তাআলার এক খাস বান্দা ছিলেন, আল্লাহ তাআলার এক খাস ওলি ছিলেন, এটা নিঃসন্দেহে। জীর্ণ শীর্ণ রোগা শোকা ছিলেন, কখনো স্বপ্ন দেখছেন যে তার দ্বারা আল্লাহ কাজ নিচ্ছেন। তো নিজের পীর সাহেবের কাছে গিয়ে পেরেশান হয়ে বলেন, হযরত আমার দ্বারা নাকি কাজ হবে, আমি এমন দুর্বল রোগা শোকা, আমি কেমনে কাজ করব, আমার পেরেশানি লাগতেছে। খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ ছিলেন তার শেখ। আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ বলেন, তুমি পেরেশান হও কেন? তুমি তো স্বপ্নে দেখছো তোমার দ্বারা কাজ নেওয়া হবে, তো যিনি কাজ নিবেন তিনিই জানেন তোমার দ্বারা কেমনে কাজ নিবেন। আল্লাহু আকবার। কি কাজ নিছেন আল্লাহ, কি কাজ নিছেন! কোনো পোস্টার করা লাগে না, কোনো মাইকিং করা লাগে না, কোনো কিছু করা লাগে না, কিভাবে কিভাবে কাজ হয়, এত গুছানো, এত শৃঙ্খলা, এত প্রেম ভালোবাসা, এমন দরদ, এগুলার মাধ্যমে আল্লাহ ঘরে ঘরে দিন পৌঁছাই দিছিলেন। কিন্তু হায় আফসোস, দুই হাজার পনেরো সাল থেকে আমরা এটা প্রকাশ্যে দেখছি কিসের থেকে কি হয়ে গেল। যে এক মসজিদে দুইজন পাঁচজন একসাথে বসে বসে এক প্লেটে খানা খাইছি, নিজের সামনের গোশতটা সাথী ভাইকে দিয়ে দিতাম, ভাই আপনি খাবেন। যখনই বলতাম খেদমত আজকে কে কে করবে, তো সবাই তৈয়ার হয়ে যাইতো, আমি খেদমত করতে চাই, আমি পাকাইতে চাই। যখনই বলতাম আমির কে হবে, কেউ হাত উঠাইতো না। যেই বিনয় নম্রতা, কিন্তু কাজের ক্ষেত্রে সবাই আমি করব, আমি করব।
এই জামাতের মধ্যে কেমনে কি হয়ে গেল, মসজিদে মসজিদে মারামারি হয়ে গেল, হ্যাঁ, একজন আরেকজনের মাথা ফাটায় দিচ্ছে। যে লোকগুলা সমাজে একদম নিরীহ টাইপের মানুষ, তাবলীগওয়ালারা নিরীহ এটা সবাই জানে। তাবলীগওয়ালারা কোনো রাজনীতি নাই, তাবলীগওয়ালাদের মধ্যে কোনো প্রতিবাদ নাই, তাবলীগওয়ালাদের মধ্যে কোনো ঘৃণা নাই। কেউ আমার গালি দিলেও বরদাস্ত করব। কোনো মসজিদে উঠতে চাইলে বকাবাজি করলো, সেখানে পারলে উঠবো, না পারলে মাথা নত করে চলে যাব, তার জন্য হেদায়েতের দোয়া করব। সেই তারাই এখন মারমুখী হয়ে যাচ্ছে। এক দল আরেক দলকে মারার জন্য রড ব্যবহার করছে। দুই হাজার আঠারো সালের এক ডিসেম্বর রড ব্যবহার করা হয়েছে। কোন কোন আলেমের মাথায় নয়টা সিঁড়ি দিতে হয়েছে। ওই যে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহেমাহুল্লাহ, নাম শুনেছেন না অনেকে? বাংলাদেশে শাইখুল হাদিস বললে আর নাম বলা লাগে না, যদি বলে শাইখুল হাদিস সাহেব তো সবাই বুঝে কে? আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। এত বড় শাইখুল হাদিস ছিলেন এবং এত গ্রহণযোগ্য। তার মাদ্রাসার তার নাতি এবং তার মাদ্রাসার শিক্ষক, তাদের কারো কারো মাথায় তেরোটা সিলি লাগছিল, নয়টা সিলি লাগছিল। তাবলীগওয়ালা সাথীরা একজন আরেকজনকে মারতেছে। এখনো আমরা দেশের এমন একটা সংকট চলছে, লম্বা সময় পর্যন্ত ভারতের সাম্রাজ্যবাদী আগ্রাসন ছিল দেশে, এগুলার পরে রক্তক্ষয়ী এক যুদ্ধের মাধ্যমে ছাত্র জনতা, সাধারণ মানুষ সকলে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, হ্যাঁ, শত শত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবন দিয়ে দিছে। এটার মাধ্যমে এখন দেশে একটা পরিবর্তন আসছে, এখনো কিন্তু কোনো স্থির হয় না, টালমাটাল অবস্থা। এই সময় আবার সবচাইতে বড় জামাত যেটা ইসলামী তাবলীগ জামাত, এই তাবলীগ জামাতের দুই গ্রুপের মধ্যে আবার মারমুখী অবস্থান। একদল আরেক দলকে মারার ঘোষণা দিছে, একদল আরেক দলের ব্যাপারে যেন মেরে ফেলবে, কেটে ফেলবে এমন হচ্ছে। বিশেষভাবে কিছু ভাইয়েরা অবুঝ, ওই ভাইয়েরা তো এমনই মনে করছেন, বই লিখছেন আল ইমারতু হিয়া সুন্নাহ, নাম কি বইয়ের? আল ইমারতু হিয়া সুন্নাহ। আব্দুল্লাহ মনসুর নামে একটা লোক, এই লোকটা আলেম না, শারহে বেকায়া পর্যন্ত কোনো মাদ্রাসায় পড়ছে এবং বেয়াদব হওয়ার কারণে কোনো জায়গায় পড়তেও পারে নাই। সেই এখন বয়স্ক হয়ে গেছে, আরবে টারবে সফর টফর করে তাবলীগের উসিলায় আরবি ভাষা জানে। তো সে আরবিতে ভুলভাল আরবি, আরবি শুদ্ধ না, নাহব সরফের প্রচণ্ড গলতি আছে ব্যাকরণগত। এরপরে সে বই লিখছে আল ইমারত হিয়া সুন্নাহ, সেটার ভিতরে সে লিখে যদি আমির না মানে, সাদ সাহেবকে কেউ যদি না মানা মানে, তাহলে তার রক্ত হালাল, তাকে হত্যা করা ওয়াজিব। বই লিখছে। এই যে আমি এখানে ভিডিও এনেছি, এই বই লিখার পরে এই বই আরব দেশে ছড়ায় পড়ছে। আরব দেশে ছড়ায় পড়ার পরে এরপরে আরবের আলেমরা এই লোকটারে ধরছে উমরার সফরে। ধরার পরে এই লোকরে বলতেছে যে তুমি এই কথা কেমনে বললা? হ্যাঁ, যাও তো।
কই হয় তোমার এটাই তো দাও নাই। আচ্ছা, আমি আমার কথা আপনি বিশ্বাস করেন তো নাকি বানায় বানায় কই না তো? তো যদি বিশ্বাস করেন তাহলে আর শোনানোর দরকার কি, মুখেই শোনাই দেই। এই বেচারা উমরার সফরে গেছে, তো এরে ধরছে আরবের আলেমরা যে আপনি যে লেখলেন শেখ সাদকে, এরা তো শায়েখ বলেন আলেমদেরকে, আরবের লোকেরা যে কোনো আলেমদেরকে শায়েখ বলেন না, যে শেখ সাদকে যারা আমির হিসাবে না মেনে নিবে এদের রক্ত হালাল, এদেরকে হত্যা করা ওয়াজিব। এটা আপনি কিসের দলিলের ভিত্তিতে লেখলেন? এটা তো হলো খেলাফতের যিনি আমির হন, সবাই মিলে যাকে খেলাফতের আমির বানায় খলিফা, তাকে না মাইনা নিলে তাকে হত্যা করতে হয়। এখন একটা খেলাফত তামাম দুনিয়ার নেতৃত্ব, ইসলামী শাসনের নেতৃত্বকে না মানলে যে শাস্তি, এটাকে কোনো কোনো সংগঠনের আমিরের সাথে যদি মিলাই দেন তাহলে তো হইল না। যেমন হাদিস শরীফে এসেছে, কোনো তিনজন যদি কোথাও সফর করে তাহলে যেন একজনকে আমির বানায় নেয়। কি বানায় নেয়? এটা শুনছেন না আপনারা যে সফর করলে আমির বানায় নিতে হয়? আচ্ছা, এরেও তো আমির বলা হয়, কিন্তু আপনি কি বলবেন খলিফাতুল মুসলিমিন? ধরেন খেলাফত কাকে বলে? খেলাফত বলা হয় ইসলামী রাষ্ট্রের কেন্দ্র কেন্দ্রকে খেলাফত বলা হয়। অনেক মানুষ বুঝে না, শুধু বাংলাদেশে খেলাফত কায়েম করব, শুধু বাংলাদেশে খেলাফত হবে না, আলাদা আলাদা রাষ্ট্রগুলাতে, প্রত্যন্ত এক একটা অঞ্চলগুলাতে সেখানে শরীয়ত কায়েম হবে, আর সবগুলা মিলে একটা রাষ্ট্র হবে। ইসলামে আলাদা আলাদা রাষ্ট্রের অস্তিত্ব নাই। কি বলেন আপনাদের কি মনে হয় এই বর্ডারগুলা এগুলা আল্লাহ বানাইছে না মানুষ বানাইছে? মানুষ বানাইছে, এগুলো আগে ছিল না। পুরা অর্ধ পৃথিবী ইসলামী শাসনের অধীনে ছিল, এগুলাই ছিল। এবং ইউরোপের ওরা আমাদেরকে ভাগ ভাগ কইরা দিয়া, দুর্বল কইরা দিয়া এক একটা অঞ্চলে আমাদেরকে ভাগ কইরা দিছে। আমরা বাংলাদেশি, তো আমরা শুধু বাংলাদেশিদেরকে নিয়ে চিন্তা করব। আফগানে আমার মুসলমান ভাইকে মারলে ওইটা আরেক দেশের মানুষ, আমার সমস্যা নাই। ফিলিস্তিনে আমার ভাইদেরকে মারলে আরেক দেশের মানুষকে মারছে, আমার সমস্যা নাই। এই জিনিসগুলো করার জন্য এরা নিজেরা নিজেরাই রচনা করে চাপায় দিছে আপনাদের ওপর, এটা তোমাদের দেশ, এটা তোমাদের দেশ, তুমি তোমার দেশ নিয়ে থাকবা। জাতীয়তা, এই এই ধরনের জাতীয়তা এদেরকে দিছে। অথচ ইসলামে ইসলামের জাতীয়তা ছাড়া আর কোনো জাত নাই। মুসলমানরা সবাই এক জাতি, সেটা হলো মুসলিম জাতি, সে যেখানেই থাকুক, ঠিক কিনা ভাইরা? এক জাতি, আমরা এক জাতি। যেমন কথার কথা দেখেন এখন এই যে ফিলিস্তিনে মুসলমানদেরকে কেমন ভাবে হত্যা করতেছে না। গত সাত অক্টোবর এক বছর পুরা হয়েছে, একটা বছর ধরে লাগাতার এরা বোমা নিক্ষেপ করছে, এক বছর ধরে, এক বছর পুরো হয়ে গেছে আগ্রাসনের, গত সাত অক্টোবর। তো সাত অক্টোবর শেষ হয়ে আজকে সাত নভেম্বরও পার হয়ে গেছে, এক বছর এক মাসেরও বেশি সময় হয়ে গেছে। গত সাত অক্টোবরে রিপোর্ট বের হয়েছিল চুয়ান্ন হাজার নারী, শিশু এবং নর নারীকে অলরেডি হত্যা করে ফেলছে এক বছরে, চুয়ান্ন হাজার ফিলিস্তিনে।
এই যে এইভাবে হত্যা করছে, তামাম দুনিয়াতে মুসলমানদের দুর্ভাগ্য, অমুসলিমদের রাষ্ট্রগুলাতে যারা শাসক এরা পাক্কা অমুসলিম, আর মুসলিম রাষ্ট্রগুলাতে যারা শাসক এরা পাক্কা মুসলিম হওয়ার দরকার ছিল এদের সাথে মিল থাকলে। অমুসলিমদের পাক্কা অমুসলিম, তো মুসলিমদের পাক্কা মুসলিম হওয়ার দরকার ছিল না শাসক, কিন্তু পাক্কা মুসলিম না, পাক্কা মুনাফেক। কি পাক্কা মুনাফেক? না হয় শুধু আরবের লোকগুলো যদি একত্রিত হয়ে, আরব কান্ট্রিগুলো একত্রিত হয়ে যদি এই আমেরিকা এবং ইসরায়েলকে চোখ রাঙায় বলে দিত, তোমরা আমাদের অঞ্চলে কোনো আর বাজার পাইবা না, তোমাদের আমার অঞ্চলে কোনো আর ব্যবসা বাণিজ্য নাই, এক ফোঁটা তেল তোমরা পাইবা না, এক ফোঁটা কয়লা তোমরা পাইবা না, তোমাদেরকে কিচ্ছু থেকে কিচ্ছু দেওয়া হবে না, এই কথা শুধু বলে দিলেই চলতো, ওরা সোজা হইতে বাধ্য হয়ে যায়, কারণ ওরা চলেই আরব বিশ্বের উপরে নির্ভর করে। কিন্তু এগুলো কেউ বলে নাই। বরং আমি আপনাদেরকে শোনাইছি কেঁদে কেটে, যখন ইয়াহিয়া সিনওয়ার রাহিমাহুল্লাহ গত কয়েকদিন আগে হামাসের প্রধান, তাকে যখন শহীদ করা হয়, আল্লাহর এই বান্দা শহীদ হয়েছেন বীরের বেশে। দুনিয়া এমন নজির দেখাইতে পারবে না যে রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও মুখোশ লাগাইয়া সাধারণ সেনাদের সাথে রাস্তায় রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে, এরকম দুনিয়ায় কোনো সেনা রাষ্ট্রপ্রধান পাওয়া যাবে না। ইয়াহিয়া সিনওয়ার রাহিমাহুল্লাহ এটা করছিলেন। তিন দিন পর্যন্ত ময়না তদন্ত করে পাওয়া গেছে, তিন দিন পর্যন্ত না খেয়েছিলেন, রোজাদার ছিলেন। তিন দিন বাহাত্তর ঘন্টা ধরে রোজাদার ছিলেন। হ্যাঁ, ইহুদিরা বোমার আঘাতে যখন ওনার হাতে লাগছে, হাত জখম হয়ে গেছিল, তো ডান হাত নাড়াইতে পারতেছে না, এরপরও সোফার মধ্যে বসা ছিল। বাম হাত দিয়ে ওরা ড্রোন পাঠাইছে, ওই ড্রোনটাকে একটা লাঠি ছুঁড়ে মারছে জান যাওয়ার আগ পর্যন্ত। এই ইয়াহিয়া সিনওয়ার রাহিমাহুল্লাহর যখন শহীদ হয়ে যান তিনি, আরব বিশ্বের মুনাফিকরা হ্যাশট্যাগ দিয়ে টুইটার এবং ফেসবুকে লিখছে মুস্তারাহুম মিনহু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এর থেকে আমরা নাজাত পাইলাম। এরা গাজ্জার মুসলমানদেরকে, ফিলিস্তিনকে এরা নিজেদের জন্য ক্ষতি মনে করতেছে। আরামায়েশ করব, নোংরামি করব, লুচ্চামি করব, এর মধ্যে ফিলিস্তিনের কারণে বারবার আমাদের ঝগড়া করতে হয়, মারামারি হয়, এই অঞ্চলে বোমা টোমা হয়, এরা আমাদের জন্য ঝামেলার বিষয়, তাদেরকে ঝামেলার মনে করতেছে। ভাইয়েরা, যে কথা আমি বলছিলাম, রাষ্ট্রপ্রধানগুলা তো মুনাফেক, কিন্তু আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আল্লাহর নবীর উম্মতের মধ্যে হাজার কোটি মানুষ এমন আছে যারা নিজের ভাই বোনদের জন্য নিজের জান দিতে তৈয়ার আছে, আছে মুসলমানদের মধ্যে। আজকে যদি এই মানব রচিত ওদের সীমানা প্রাচীর না থাকতো, তাহলে গাজ্জার মুসলমানদের পাশে আর ওদের হুকুম লাগতো, পাসপোর্ট ভিসা লাগতো, হাজার কোটি মুসলমান ওখানে গিয়ে দাঁড়ায় যেত, হাজার হাজার মুসলমানরা দাঁড়ায় যেত।
এরা এইভাবে মুসলমানদেরকে দুর্বল করে রাখছে, এইভাবে দুর্বল করে রাখছে। যা হোক আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে আমিরের কথা বলছিলাম। আমির আমির তিনজনে সফর করলে একজনকে আমির বানাইতে হয়। আবার ইসলামী শাসন অর্ধেক পৃথিবী, ধরেন কথার কথা বাহান্নটা মুসলিম রাষ্ট্র আছে, খেলাফত মানে কি হবে? বাহান্নটা মুসলিম রাষ্ট্রের প্রত্যেক অঞ্চলে আলাদা আলাদা শাসক থাকবে, যারা সম্পূর্ণ কোরআন সুন্নাহ মোতাবেক পুরা রাষ্ট্র অঞ্চল পরিচালনা করবেন। আর সকলের প্রধান থাকবেন একজন, যিনি হয়তো মদিনায় থাকতে পারেন, মক্কায় থাকতে পারেন, এক এক জায়গায় থাকতে পারেন। হযরত আলী কুফায় ছিলেন, হযরত ওমর আবু বকর কোথায় ছিলেন? মদিনায়। হযরত উসমা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন। মদিনা ছিল দারুল খিলাফা, খেলাফতের রাজধানী, এটাকে খেলাফত বলা হয়। এই খেলাফতের যিনি আমির হবেন তার বিরোধিতা করা কুফুরি, তারে হত্যা করতে হবে, তার বিরোধিতা করা যাবে না, তাহলে মুসলমানদের ঐক্য থাকবে না, চেইন অফ কমান্ড থাকবে না। এখন আপনি যদি সেটাকে নিয়ে তিনজনের সফরের ভিতরে এটা যুক্ত করে দেন যে তিনজনের সফরে যে আমির হয়েছে এই আমির রে যে না মানবো, বাকি দুইটারে মাইরে ফেলাও, হত্যা করে দাও, তাহলে হবে? অজ্ঞতা, মূর্খতা এবং গোমরাহি না এগুলা? আমার ভাইয়েরা, ঠিক একইভাবে আপনার এলাকায় একটা সংগঠন করছেন, এই যে এলাকার ছেলেরা করছে আলোর মিছিল, ওদের আলের মিছিলের একজন আমির আছে না? এই ছেলের এই আমির এই ছেলেরে যদি না মানে অন্য ছেলেগুলারে হত্যা করে দিতে হবে। আপনি যদি আপনি যদি খেলাফতের আমিরের বিধানকে এখানে আনেন, ভয়াবহ বিষয় না? এ আব্দুল্লাহ মনসুর এই লোক এই বই লিখছে আল ইমারাতু হিয়া সুন্নাহ, সেটার ভিতরে লিখেছে মাওলানা সাদ সাহেবকে যারা আমির হিসাবে মেনে না নিবে তাদেরকে হত্যা করতে হবে, তাদের রক্ত হালাল, দমুহু হালাল, তার রক্ত হালাল। নাউজুবিল্লাহ কইবেন না? এবার আরবের লোকেরা ধরছে, ধরার পরে এখন আর জবাব দিতে পারে না, তো বলতেছে আমার ভুল হয়ে গেছে, আপনারা আমার সচেতন করছেন, আমার ভুল হয়ে গেছে, এটা থেকে আমি তওবা করতেছি। কিন্তু বিষয়টা হইল উনি তো ধরপাকড়ের পরে বলছেন তওবা করতেছেন। মানসিকতা যদি এমন তৈরি হয় এই মহাব্বতের জামাতটার ভিতরেই যে আমার মতটা মেনে না নিলে অন্যকে হত্যা করতে হবে, তাহলে এই জামাত ইতিপূর্বে যত কাজ হয়েছে তাদের যদি এই সংশোধন না হয়, আগের মতো তাদের ভিতরে যদি দরদ মোহাব্বত না আসে, উম্মতের প্রতি এখলাস না আসে, দরদ না আসে, এই জামাত দিয়ে আগের মতো আর কাজ হবে না, কখনো হবে না, কখনো হবে না। তো আমার ভাইয়েরা, এই বিষয়ে আমাদের একটু জানাশোনা থাকা দরকার, এই বিষয়ে সচেতন থাকা দরকার। আমরা একটা কথা মনে রাখি, আজকের সপ্তাহে আমরা এই ধরনের গেঞ্জামে যাব না ইনশাআল্লাহ। আমরা এই সমস্ত গেঞ্জামে কি করব না, যাব না। আমরা দিল থেকে চাইব সবার মধ্যে ঐক্য হয়ে যাক, আমরা সমাধানের চেষ্টা করব এবং এই বিষয়গুলো নিয়ে খুলে খুলে আলোচনার চেষ্টা করব, এলমিভাবে আলোচনা করার চেষ্টা করব। এই বিষয়ে আমি আজকে একটু সমাধানমূলক আলোচনা করার নিয়ত ছিল, কিন্তু আসলে প্রাসঙ্গিক আলোচনায় সময় অনেক দেরি হয়ে গেছে। আগামী জুমায়ও আমি অন্য আলোচনার পাশে অল্প সময়টা বলে দিব। আল্লাহ তাআলা আমাদের সবার ঈমান আমলের হেফাজত করেন, আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।